সবই জানি কিন্তু পারি না কিংবা মনে করতে পারি না। এই কথাটা যাতে বিইউপির পরীক্ষার আগে না শুনি। তোমরা অনেকেই বলো ভাইয়া সবই পড়েছি, সবই জানি, কিন্তু মনে করতে পারতেছি না, ভুলে গিয়েছি। এই কথাটা যদি তুমি পরীক্ষার আগে বলো তাহলে কিন্তু তোমার চান্স পাওয়ার সম্ভাবনা অনেক বেশি কমে যাবে। তো এই জায়গা থেকে সলিউশনের উপায়টা কি? আমি স্বীকার করতেছি তুমি আসলে অনেক পড়াশোনা করছো, সবই পড়ছো, কিন্তু তুমি যে ভুলটা করেছো সেটা হচ্ছে যে জিনিসগুলো পড়েছো ওই জিনিসগুলা রিভাইজ দেও নাই, আর ওই টপিকগুলোর উপরে পর্যাপ্ত সংখ্যক এক্সাম দেও নাই। বই থেকে যখন পড়ো তখন মনে হয় সবই পারতেছো, কিন্তু তুমি প্রকৃত পক্ষে পারো কিনা এই জিনিসটা বুঝতে পারবে তুমি যদি ওই টপিকের উপর এক্সাম দাও তখন। তাই তুমি সব পারো, সব ভুলে গিয়েছ বা সবই পারি এখন মনে পড়তেছে না, এই প্রবলেম থেকে যদি রেহাই পেতে চাও সেক্ষেত্রে তোমার একটা মাত্র সলিউশন, সেটা হচ্ছে নিয়মিত এক্সাম দেয়া। নিয়মিত এক্সাম দিলে তুমি আসলে ওই টপিক থেকে পরীক্ষায় কি টাইপের প্রশ্ন আসতে পারে এটা সম্পর্কে ক্লিয়ার একটা কনসেপ্ট পাবে। এন্ড তোমরা যাতে নিয়মিত এক্সাম দিতে পারো এজন্য আমাদের পক্ষ থেকে আমরা লঞ্চ করেছি বিইউপি ডেডিকেটেড এক্সাম ব্যাচ, যে এক্সাম ব্যাচটিতে তুমি পাচ্ছ বিইউপি স্ট্যান্ডার্ড প্রশ্নে এক্সাম দেওয়ার সুযোগ এন্ড আরো অনেক অনেক বেশি প্র্যাকটিস করার সুযোগ। সো এখানে যদি তুমি টপিক বেস প্র্যাকটিস গুলো করো এবং বিইউপি স্ট্যান্ডার্ড প্রশ্নে এক্সাম দাও তাহলে সব পারি কিন্তু কিছু মনে পড়তেছে না, এই প্রবলেমটা থেকে তুমি অবশ্যই অবশ্যই রেহাই পাবে এন্ড পরীক্ষায় তোমার কাঙ্ক্ষিত রেজাল্টই পাবে।